সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। এই অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব Mostofa al Kamal, senior vice president, Rajshahi ও রংপুর বিভাগীয় প্রধান। উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসেবে জনাব রফিকুল ইসলাম, জিএম, পঞ্চগড় শাখা কার্যালয় ইনচার্জ, এবং আরও উপস্থিত আছেন সভাপতি জনাব আশরাফুল ইসলাম, ডিজিএম, পঞ্চগড় মডেল শাখা অফিস ইনচার্জ, এবং অন্যান্য যারা গ্রাহক কর্মী, সকলকে আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভেচ্ছা। ছোট করে শুনতে চাই, কেমন আছি সবাই? আলহামদুলিল্লাহ। সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সের এই পঞ্চগড় শাখা কার্যালয় কিন্তু অন্যান্য শাখা কার্যালয়গুলোর থেকে অনেক এগিয়ে। আপনারা হয়তো জানেন কি জানেন না আমি জানি না, আমি অন্য বিভিন্ন শাখাতেও গিয়েছি। আসলে এটার কৃতিত্ব পুরোটাই আপনাদের, আপনাদেরই অবদান। তো সকলেই একটা নিজেদের জন্য তালি দিই সবাই। অনেক অনেক ধন্যবাদ। আসলে বীমা বিষয়ে আমরা অনেকেই হয়তো অজ্ঞ, আমরা জানি না। বাইরের দেশগুলোতে উন্নত কান্ট্রিগুলোর দিকে তাকালে আমরা হয়তো বুঝতে পারবো যে বীমাটা সবার জীবনে ওতপ্রোতভাবে জড়িত এবং বীমাটি কিন্তু সকলের জন্য বাধ্যতামূলক। বীমা আমাদের দুটি জিনিস দেয়, একটি হচ্ছে আমাদের সঞ্চয় করতে সহায়তা করে এবং দুই নম্বর হচ্ছে আমাদের নিরাপত্তা দেয়। সঞ্চয়টা কি? আমরা সকলেই বৃদ্ধ হব, সকলকে বৃদ্ধ হতে হবে, সেই সাথে আমাদের ভবিষ্যতে সন্তান যারা আছি তাদের জন্য একটা সঞ্চয়ের প্রয়োজন আছে, তাদের ভবিষ্যৎ আছে। তো বীমাটা যদি আমরা করি, এর মাধ্যমে আমরা তাদের লাইফটা সিকিউর করতে পারবো, সঞ্চয়টা করতে পারবো, আমরা তাদেরকে উচ্চশিক্ষায় শিক্ষিত করতে পারবো। দুই নম্বর হচ্ছে নিরাপত্তা। বীমার মাধ্যমে আমরা অর্থনৈতিকভাবে একটা নিরাপত্তা পাবো, যা ভবিষ্যতে বৃদ্ধ বয়সে আমাদেরকে অনেক অনেক হেল্প করবে, অনেক অনেক সহযোগিতা করবে। আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি, ইন্টার বা হচ্ছে এসএসসি লেভেলেও বীমা বিষয় কিন্তু এখন লেখাপড়া চালু হয়েছে। তো এটা অনেক বড় পাওয়া। সরকার আমাদের এই বীমা দিবস হিসেবে পহেলা মার্চকে স্বীকৃতি দিয়েছে। আমাদের জননেত্রী শেখ হাসিনাও এই বীমার বিষয়ে অনেক সচেতনমূলক বক্তব্য রেখেছেন। আমরা এজন্য অনেক অনেক গর্বিত। আমি নিজেও এই সন্ধানী লাইফ ইন্স্যুরেন্সে দুইটি বীমা করেছি। এজন্য আমি সকলকে অনেক অনেকভাবে গভীরভাবে আর কি সচেতন করব। আমরা সকলেই বীমা করব এবং যাদের বীমা আছে আমরা এই বীমাগুলিকে আস্তে আস্তে বৃদ্ধি করব। এখানে অনেক রকমের বীমা আছে, হজ বীমা, জীবন বীমা। আমরা সকলেই চেষ্টা করব এই বীমাগুলো করার এবং অন্যকে সচেতন করার, যাতে তারা বীমাগুলি করেন। এতটুকুই বলে আজকে শেষ করছি। আমাদের সম্মানিত প্রধান অতিথি স্যার আছেন, তারা এই বিষয়ে আপনাদের অবগত করবেন। তো বীমা বিষয়ক আমি দুটি সচেতনমূলক গান আপনাদেরকে গানে গানে বোঝাবো, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, আশা করি ভালো লাগবে। ধন্যবাদ। বীমা পলিসি জীবনকে রাখতে সুরক্ষায় বীমা পলিসি করলে বাড়ে নিরাপত্তা, বাড়ে সঞ্চয়, সবারই ঝুঁকি নেয়, অধিক মুনাফা দেয়। সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, জীবনকে রাখতে সুরক্ষায় বীমা পলিসি করলে বাড়ে নিরাপত্তা, বাড়ে সঞ্চয়, সবারই ঝুঁকি নেয়, অধিক মুনাফা দেয়। সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। সবাই গান। বন্ধু স্বপ্নে গড়া সোনার দেশ স্বাধীন মোরা, বঙ্গবন্ধু স্বপ্নে গড়া দেশরত্ন শেখ হাসিনা, রোল মডেল বাংলাদেশ, জীবন বীমা একসাথে সঞ্চয় দেয় সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স, সন্ধানী লাইফ ইন্স্যুরেন্স। আচ্ছা, আজানের জন্য আমরা কিছুক্ষণ বিরতি দিই।